আমি যেভাবে দেখিয়েছি এইভাবে ফলো করলে যে কোনো টপস তৈরি করতে পারবা। ছাব্বিশ ইঞ্চি বডির জন্য এই টপসটা কাটিং করব। আমি ছাব্বিশ ইঞ্চি বডির জন্য এই টপসটা তৈরি করতে দুই গজ কাপড় নিয়েছি, আর ওই দুই গজ কাপড় থেকে টপসের উপর পাটের জন্য আমি সাত ইঞ্চি এইভাবে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে লম্বা সাত ইঞ্চি, আর এই কাপড়টাকে আমি ভাঁজ দিয়ে চারটা পার্ট করে নিয়েছি। বাম সাইড আছে বন্ধ সাইড এবং ডান সাইডে আছে খোলা সাইড। তো বন্ধ সাইড থেকে আমি গলার মাপ নিব এবং খোলা সাইড থেকে বগলের বা হাতার মাপ নিব। তো দেখতেই পাচ্ছ আমি স্কেল দিয়ে মেপে নিয়েছি লম্বা এবং চওড়া চারপাটে কতটুকু আছে দেখতে পাচ্ছ। তো চলো আমি কিভাবে টপসটা কাটিং করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দুই থেকে ছয় বছরের বাচ্চার এই কাটিংটা দেখলে তোমরা অনায়াসেই কাটতে পারবা এই টপসটি। তো প্রথমে আমি উপর থেকে হাফ ইঞ্চিতে এইভাবে দাগ করে নিয়েছি। এরপর হচ্ছে সামনের গলার জন্য লম্বা নেব আমি সাড়ে তিন ইঞ্চি। তো উপরে হাফ ইঞ্চি মার্জিনের নিচ থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমি একটা দাগ করে নিয়েছি এবং চওড়া নেব আমি দুই দুই ইঞ্চির মতো, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ দুই ইঞ্চির মতো আমি নিয়েছি। এবার আমি এখানে একটা বক্স করে নিব। তো এখানে বেশি আমি ডিজাইন করব না, একটা সামান্য একটা ডিজাইন করব। তো ডিজাইনটা আমি আমার হাতেই করতেছি, কোনো মাপজোপ ছাড়া। তোমরা চেষ্টা করবা তো এই ডিজাইনটা করতে পারবা। তো এই কোনা থেকে প্রথমে আমি এইভাবে একটা নিয়ে নিলাম, তারপর এইভাবে আর একটা গোল মতো নিয়ে নিলাম। তো এই যে অলরেডি হয়ে গেছে আমার গলার শেপটা। তো তোমরা চেষ্টা করলেই এটা পারবা, এটা কঠিন কিছু না। এরপর হচ্ছে পিছনের গলার জন্য আমি লম্বা নিব দুই ইঞ্চি। তো এই হাফ ইঞ্চি মার্জিন থেকে নিচের দিকে দুই ইঞ্চি নিব, ঠিক আছে। তো আমি পিছনের কাপড়টা পরে কাটবো, আগে সামনের কাপড়টা কাটতেছি, এই জন্য হচ্ছে সামনের কাপড়টা একেবারে সেটিং করে কেটে তারপর পিছনের কাপড়টা কাটবো। এবার গলাটা কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে সাবধানে গলার এই ডিজাইনটা কাটবা, তো যত সুন্দর করে কাটবা অতই সুন্দর দেখাবে। আর যারা নতুন আছো একটু আস্তে ধীরে খেয়াল করে তারপর এখানে কেটে নিতে হবে। তো এই যে আমার কাটা শেষ, এখন আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এখন আমি হচ্ছে জামার পুট এবং জামার বডির মাপটা নিব। তো এই যে বন্ধ সাইড থেকে সামনের দিকে পাঁচ ইঞ্চি আমি নিয়ে নিলাম, এটা হচ্ছে পুট।
তো এবার আমি বগলের এই যে নিচে পাঁচ ইঞ্চিতে দাগ করে নিব। তো খেয়াল রাখবা, উপরে যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি দাগ দিয়েছি তার নিচ থেকে পাঁচ ইঞ্চি আমি নিয়েছি। এবার বক্স করে এই কোনা থেকে হাফ ইঞ্চি উপরের দিকে এভাবে একটা শেপ করে নিব। তো এই যে শেপ করে নিয়েছি। যেহেতু টপস করব একটু লুজ থাকাটাই বেটার, তো তার জন্য আমি আর বডি মাপ নিলাম না, কারণ যে কাপড় আছে তাতে বডি হয়ে একটু হা হাফ ইঞ্চি এক ইঞ্চির মতো থাকবে। তো তার জন্য আমি কাপড় সবটুকুই রেখে দিলাম। সেলাই করার পর একদম ফিটফাট আসবে। তো দুই আমরা যে গস কাপড় কিনি ওই গস কাপড় দিয়ে আমি কিন্তু এই টপসটা তৈরি করতেছি। তো এই যে দেখো গলার মাপটা, গলাটা কেমন ডিজাইন হয়েছে, এই যে গলাটা। এবং পিছনের পার্টে আমি এখন গলার লম্বাটা নিচ্ছি দেড় ইঞ্চি বা দুই ইঞ্চির মতো নিয়ে তারপর একটা দাগ করে নিচ্ছি এবং চওড়া নিচ্ছি দুই ইঞ্চির মতো, ঠিক আছে। তারপর একটা রাউন্ড শেপ করে নিব এখান থেকে, এই যে। এবার এটা আমি কেটে নিচ্ছি। তো তোমরা এইভাবে হচ্ছে দুই থেকে ছয় বছরের বাচ্চার গলার কাটিং করবা, এর থেকে বেশি দরকার নাই, তাহলে দেখতে সুন্দর আসবে না, এই মাপেই কাটবা। তো এরপর আমি গলার পট্টির জন্য এভাবে দুইটা পট্টি কেটে নিলাম সামনে এবং পিছনে। তবে এখানে পেস্টিং ইউজ করতে পারো, আমি পেস্টিং ইউজ করব না। এরপর বাকি যতটুকু কাপড় ছিল ওই কাপড়টা আমি মেলে নিচে কুচির জন্য কাপড় নেব। তো আমি দুটো পার্ট একসাথে কাটবো, এর জন্য আমি লম্বা মাপটা নিচ্ছি। আমি এই কাপড়টা ভাঁজ করে তারপর লম্বা মাপটা নেব। তো এই দিক থেকে আমি লম্বার মাপটা নিচ্ছি। এখন এখান থেকে ফিতা ধরে তারপর নিচের দিকে নিচ্ছি। আমি নিচের দিকে আমি সাড়ে একুশ ইঞ্চির মতো লম্বা নিচ্ছি, একুশ ইঞ্চির মতো। তো একুশ ইঞ্চি লম্বা নিয়েছি এবং চওড়া যতটুকু কাপড় ছিল অতটুকুই আছে, তেত্রিশ ইঞ্চির মতো থাকে। তো তেত্রিশ ইঞ্চি এখানে এই যে আছে। তো এটা দিয়ে ওই যে টপসের উপরটার উপরের পার্টের সাথে কুচি করব, তার জন্য এইটা এই কাপড়টা আমি কেটে নিলাম, মানে কুচির কাপড়টা। এখানে দুটো কাপড়। এবার আমি হাতা কাটবো। তো হাতার জন্য আমি কাপড় নিয়ে নিলাম। এখন এটার টাকে দুটো হাতা আমি যেহেতু একসাথে কাটবো, তো তার জন্য আমি এটাকে দুইটা ভাঁজ দিয়ে চারটা পার্ট করে নিয়েছি। আর এখানে চওড়া আছে আট ইঞ্চির মতো, আর লম্বা আমি নিচ্ছি চোদ্দো ইঞ্চি। একটু ডিজাইন করব তো তার জন্য। তো উপর থেকে আমি আড়াই ইঞ্চিতে এইভাবে সোজা দাগ করে নিয়েছি।
এরপর আমি হাতার মাপ অনুযায়ী এখানে শেপটা করব। তো তোমরা এর এভাবে না করেও যদি জামায় যে হাতা কাটিং করছো ওটা এখানে বসিয়ে তারপর কাটিং করো, তাহলে একদম সুন্দর একুরেট মাপ হবে। তো সেই অনুযায়ী কাটিং করবা। আর চাইলে এভাবেও কাটিং করতে পারো। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চির মতো নিচ্ছি, এই যে। এবার এখানে শেপ করে নিয়েছি। প্রথমে একটু বড় ছিল, পরে আমি করে নিচ্ছি। আর নিচের দিকে একটু ঘের দিব, তো তার জন্য এভাবে শেপ করে নিতেছি। তো একটু ফলো করলেই তোমরা যে কোনো ডিজাইনে জামায় করতে পারবা। শুধু একটু ফলো করবা কয় বছরের জন্য কত মাপ লাগে, গলার মাপ, বগলের মাপ, বডির মাপ, তাহলেই হয়ে যাবে। তো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আমার সাধ্য অনুযায়ী তোমাদের মাপটা, মেজারমেন্টটা দেখিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আবার অনেক ভিডিওতে বছর দিয়ে দিয়েছি, সেখান থেকেও নিতে পারো। হ্যাঁ, যারা ভিডিওটা স্কিপ করছো তারা কিন্তু এই টপসটা কাটিং করতে পারবে না, অনেক কিছুই শেখার আছে ভিতরে। তো স্কিপ করবো না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, সেটা হোক আমার চ্যানেলের বা অন্য চ্যানেলের। তুমি শিখতে চাইলে হচ্ছে স্কিপ করা যাবে না, সুন্দর করে একদম ফার্স্ট টু লাস্ট দেখবা দেখবা একটা কি দুইটা ভিডিও দেখার পর তুমি যে কোনো ডিজাইন তৈরি করতে পারবা। আর যদি তুমি একটা হাফ দুই মিনিট দেখলা আর একটা দুই মিনিট দেখলা, তাহলে তুমি কিছুই শিখতে পারবে না। হয় হয় কি এলোমেলো হয়ে যায় অনেক সময়, এইটার মাপ একরকমের থাকে, ওইটার মাপ অন্য রকমের থাকে। তো তার জন্য হচ্ছে আমরা চেষ্টা করেও পারি না। তো আর এটা হচ্ছে দেখা, যত সুন্দর করে তুমি দেখে নিজের মধ্যে আয়ত্ত করতে পারবে ততই ভালো হবে। তো এই যে আমার কাটিং করা শেষ। আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো।